নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আমার এটা নতুন চ্যানেল, আমার এটা মানে দ্বিতীয় ব্লগ। তা প্লিজ বন্ধুরা, আমার ভিডিওগুলো পুরো দেখো, স্কিপ করো না, আর আমাকে একটু সাপোর্ট করো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে এবং আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে, তা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং আমার পাশে থেকো। তোমাদের সকল বন্ধুদেরকে এটুকু অনুরোধ করছি। আর এই দেখো, আমি তো সকালকার খাবার দাবার খেয়ে চলে এসেছি ঘর বাড়িগুলো পরিষ্কার করতে। তা এগুলো খুব ধুলো জমেছে, তা ধুলোগুলো একটু মুছে নেব, নিয়ে তারপর ঘর মোছা আছে। আর আমার পুরো অনেকটা বড় বাড়ি, আর আমি একা হাতেই সব কাজগুলোই করি। আর এই দেখো, আমার যেহেতু কাজের লোক নেই, আর এগুলো সব পরিষ্কার করে নিয়ে ধুলোগুলো, তারপরে আমি উপরে ঘর মুছবো, নিচেও ঘর মুছবো, দিয়ে তারপর দুপুরকার রান্না আছে। আগে ঘরগুলো পরিষ্কার করার পর চলে আসলাম রান্নাঘরে। আর যে সকালকার খাওয়া হয়েছিল সেই বাসনগুলো এখন ধুয়ে নেব, নিয়ে তারপরে ঘর মুছবো। এই রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর ঘর মুছবো, ঘর মুছে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। আর বুঝতেই পারছো একা হাতে সব কিছু করা একটু টাইম লাগছে, আর রান্না করতেও দেরি হয়ে যাবে যেহেতু জানি, কিছু কিন্তু করার নেই, এগুলোও তো করতে হবে, এগুলো তো ফেলে রাখা যায় না বলো। তা এগুলো আগে সেরে নিই, তারপরে রান্না করব। যেহেতু সকালে একবার খাওয়া হয়েছে, তা রান্না দেরি হলে কোনো ব্যাপার নেই, ও ঠিক হয়ে যাবে। এদিকে ঘরটার মোছা কমপ্লিট করে চলে আসলাম রান্না করতে। আর আজকে রান্না করব হচ্ছে মাংস। আর এই যে মাংস দেখতে পাচ্ছ, আর তার সাথে মাছও রয়েছে। মাছটা করবো হচ্ছে বাবা এসছে, মানে শ্বশুরমশাই এসছে, উনি তো মাংস খায় না, তা এই জন্যে মাছ হবে, মানে মাছের ঝোল হবে। আর এখানে ভাত হয়েছে, আর তার সাথে আজকে হবে বাসন্তী পোলাও। তা উনি পোলাও খায় না, তার জন্য ভাত আর মাছের তরকারি ওনার জন্য হচ্ছে। আর আমাদের হবে আজকে মাংস মানে ঝোল, মানে ঝোলও না বা কষাও না, মানে মিডিয়াম হবে। আর এদিকে বাসন্তী পোলাও করব। আর চলো রান্নাটা সেরে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার একটু গল্প করব, আর কেমনভাবে রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো।
মাছের ঝোল রান্না করা হয়েছে, মাংসও রান্না করা হয়ে গেছে। আর এখন এই যে ভাতটাতে আমি এখন ঘি আর হলুদ মাখিয়ে রেখে দেবো, দিয়ে তারপর রান্না করব। আর তোমরা কে কার কেমনভাবে রান্না করো তাহলে আমায় কমেন্টে জানিও, আর যদি ভুল হয়ে থাকে তা সেটাও কমেন্টে জানিও। কারণ আমার রান্না হয়ে গেছে। আর এই দেখো ভাতটা কত সুন্দর কালার হয়েছে, পুরো হলুদ টকটক করছে। আর এখানে মাংসটা দেখতে পুরো লাল টকটক করছে, মানে হলুদ আর লাল মিক্স করে মানে দেখতে দুটো ভালোই লাগছে, পুরো লাল আর হলুদে। এবার সেই দুপুরে খাওয়া দাওয়ার পর আর ভিডিও শ্যুট করা হয়নি, চলে আসলাম ঠাকুর ঘরে। সন্ধ্যের সময় যে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার ঠাকুর ঘর, তোমরা একটু দর্শন করে নাও আর কেমন লাগছে ঠাকুর ঘরটা একটু বলো, সিংহাসনটাও কেমন লাগছে। তারপর চলে আসলাম, এই যে জামা কাপড় আছে এগুলো গুছাবো, কারণ তোমাদের দাদাভাই আজকে চলে যাবে, ব্যাগ গুছাতে হবে আর জামা কাপড়ও আয়রন করবো। তা চলো ব্যাগটা গুছিয়ে নিই, আবার তোমাদের সঙ্গে একটু গল্প করব। এই যে আমার ব্যাগ গোছানো প্রায় হয়ে গেছে, আর এদিকে খাবারও টিফিনে ভরবো। আর চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি, good night, tata, bye bye.